খাবার দাবার নাই, পাশে কেউ নাই, টাকা পয়সা কিছুই নাই, সে সবকিছু থেকেও আজকে নিঃস্ব। প্রত্যেকটা ঘরের চিহ্ন, এই চিত্র হচ্ছে গিয়ে বাংলার সোনার মানুষের ঘর। এই দেখেন, এটা যদি একটা ঘর হয়, এই ঘরে দুনিয়ার কোনো মানুষ থাকে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, কমেন্টে জবাব দিবেন। কিসে চাকরি করছেন আপনি?
পিডাব্লিউডি
পিডাব্লিউডি তে চাকরি করছেন। এইটা হলো গোপন রহস্য বের হইলো, আসল তথ্য।
গণ গণ গণমন্ত্র গণ
চাচা মিয়া বলেন, আপনার বয়স কত যেন?
একশো একশো চার মাস।
একশো বছর চার মাস। আসসালামু আলাইকুম দুই চাচা, কেমন আছেন বাবা দুইজনেই? কোথায় গেছিলেন? মাজার বিষে বেঁকা হয়ে গেছেন গা। এই শীতের মধ্যে এই এই অবস্থায় আসলে আপনি তো বাঁকা হইবেনই, কষ্ট হইবই।
আমার কটা গাছ কাইটে দেবো, আমার কোনো ছেলে সন্তান নাই,
ছেলে সন্তান নাই? গরু কয়টা?
গরু নেই, চারটা খাসি গরু
ছাগল আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঘাস কাটতে গেছিলেন কোন জায়গায়?
হে পদ্মা।
ওই সেই পদ্মা পাড়ে গেছিলেন না? হে হে ধুধু মরুভূমি, আরে আল্লাহ। খাওয়া দাওয়া করছেন তো আপনি?
হ, খাওয়া দাওয়া করে যাবে, বাড়িতে বাইরে এসে আমি ঘাস কটা খাইতে একজনের অটোতে থুই।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। আমরা কাছে থাকলে কিন্তু আমরা নিয়ে দিতাম আপনাদের।
আর বাবা ওই সাবধান নেই
কাকা হ্যাঁ, না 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 না, আপনি থাকলে অবশ্যই নিয়ে দিতাম, কসম করে বলি আল্লাহর, আমি নিয়ে আপনার বাড়ি পৌঁছাইতাম, কিন্তু আপনি তো ঘাস খেয়েছেন। ওই চাচাটা যদি বলে দিয়ে আসবো বাড়িতে।
কত বাসা আমার বাসা গেলাম।
বাসা কত দূর আপনার? ও ভেলাবাদ না, হরিরামপুরে ভেলাবাদ। আচ্ছা বাবা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই হাজারো কষ্ট সহ্য করে আমরা এই ঠান্ডাকে উপেক্ষা করে অলরেডি আমরা একটা বাড়িতে চলে আসছি। এটা আমার বাইক। এখানে এইখানে একটা বাড়ি আছে, সেই বাড়ির চাচা, চারপাশে আট দশ কিলোমিটার মধ্যে কোনো লোকজন থাকে না। এই বাড়িতে একটা চাচা থাকে, সে নাকি সবসময় শিয়াল কুকুরের সাথে সবসময় চলাফেরা করে এবং কোনো প্রকারের কোনো শিয়াল তাকে ক্ষতি করে না, সাপ পোকের তো অভাব নাই। চলুন তার সাথে পরিচয় করে দিব। আমরা ধীরে ধীরে চাচার বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে সেই চাচার বাড়ি। দেখেন কতটা শুনশান নীরব, চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, কিন্তু আশেপাশে কিন্তু কোনো মানুষ নাই। এই যে কোনো রকম চাচার থাকার মতো একটা বাসা। এই যে হচ্ছে চাচার ঘর, একদম চরের মানুষের যে জীবন গাথা, কষ্ট নিয়ে বসবাস। দেখেন এটা চাচার বাড়ি। এইটা হচ্ছে চাচার রান্নাঘর। একবারে কিন্তু কিচ্ছু নাই, সাদা মাঠা। এর ভিতরে চাচা কিভাবে রান্না করে একা, চাচার বউ ছেলে সন্তান কেউ নাই। এই তো দুর্গম চরের গহীন অরণ্যের ভিতরে এই চাচা বসবাস করে। চাচা আসসালামু আলাইকুম। ও ঘরের ভিতরে আছেন আপনি না? ও, একজনে বললো আপনি নাকি নাই। হ্যাঁ, একজনে বললো নাই। তো কেমন আছেন আপনি?
আপনার বয়স কত?
একশো উঠে
এই চারদিকে একটা বাড়িঘর কিছুই নাই, অথচ আপনি এখানে কেমনে থাকেন?
আল্লাহ রাখেন।
ও না, রাখার মালিক তো অবশ্যই আল্লাহ। তা আপনি এমনি কোনো খারাপ লাগে না? খাবার সকালে কি খাবার খাইছেন আপনি? জি চাচা মিয়া বলেন, আপনার বয়স কত যেন?
একশো একশো চার মাস।
একশো বছর চার মাস, মানে একশো এক বছর হইতে আরো ছয় মাস বাকি, এই আট মাস বাকি আছে।
হুম
আচ্ছা, আপনি যে যে সারাদিন পরে কি এক তো খাবার কপালে মিলে?
হুম
খুব কষ্ট করে চলেন আর কি, তাই না? এই শিয়াল, কুত্তা, কুকুর, জীব জন্তু, জানোয়ার, সাপ, পোক এগুলো দেখে আপনি ভয় পান না?
হুম
এগুলাকে আপনার সামনে কখনো আসে?
হুম
এগুলো আসলে আপনাকে কামড় টামড় দেয় না?
হুম না না
কিছুই করে না? এগুলোর সাথে আপনার সম্পর্ক কেমন?
হুম আল্লাহ সৃষ্টি ওকে ভালোবাসি আমি।
ও, আপনি ওদেরকে ভালোবাসেন না? আচ্ছা আচ্ছা, এই নির্জন গহীনে, এক নির্জন অরণ্যে, ঠান্ডা কুয়াশা ঘেরা, চারপাশে কোনো মানুষজন নাই, কেউ কেউ খোঁজ খবরের জন্য আপনার পাশে কেউ থাকে না, আপনজন আত্মীয় স্বজন তো কেউ নাই, একটা নাতিন ব্যতীত, তাই না?
হুম হুম
শুধু উনি আপনাকে রেখে দেয়। এই জন সমুদ্র, শহর, নগর সবকিছু ফেলে আপনি চরের মধ্যে কেন কাকা?
আমি সরকারি চাকরি করেছি তো ষাট বছর।
হ্যাঁ, কিসে চাকরি করছেন আপনি?
পিডাব্লিউডি
পিডাব্লিউডি তে চাকরি করছেন। এটা হলো গোপন রহস্য বের হইলো, আসল তথ্য।
গণ গণ গণমন্ত্র গণপূর্ত মন্ত্রণালয়।
গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে চাকরি করে, এটা আমি জানি বিষয়টা। তো আপনি আপনি চাকরি করার পরেও শেষ জীবন এই হাল।
হুম
দর্শক দেখেন, যিনি চৌত্রিশ বছর চাকরি করার পরেও আজকে সে এক গহীন অরণ্যে বসবাস করে, এক কোনো এক দুর্গম চরে, নারায়ণ দিয়া চরে, কিন্তু আজকে তার খাবার দাবার নাই, পাশে কেউ নাই, টাকা পয়সা কিছুই নাই, সে সবকিছু থেকেও আজকে নিঃস্ব।
হুম হুম
আর আপনার জন্য আমার খুব দুঃখ হচ্ছে যে আমি আপনার জন্য কি করতে পারবো আমি জানি না, তবে আল্লাহ যদি চায় আপনার জন্য মেলা কিছু হওয়া সম্ভব।
করবেন।
হ্যাঁ, আশা করি আপনার জন্য করব। আপনি দোয়া করেন আর নামাজ পড়ে পড়েন, জিকির করবেন, মনে মনে নামাজ পড়বেন, আল্লাহর কাছে সাহায্য চাবেন, একটা কিছু হবে। শিয়াল আর সাপ নিয়ে কিছু বলেন তো দেখি, জীবজন্তু নিয়ে কথা বলেন তো দেখি।
দূর বলে আসতেছে, এর আগে ফটো করে দিয়েছিলেন আপনি
জি জি জি, না ওটা আমি জানতাম না কিছু, আমি আমার মতো করে বলতেছি আপনারে।
না? হ্যাঁ, শিয়াল গেছে, যাচ্ছে, সব শিয়ালের ছবি তুলে নিছে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম হুম তারপর
আর সাপ, পোক, ভূত, ভূত প্রেত এগুলো নাই?
হুম হুম বলবো না, কিছু নাই।
ভূত এগুলো নাই? মানে আপনি তো এগুলো ভয়ই পান না, সোজা কথা।
হুম আমি ভয় পেয়ে গেছি।
অন্ধকারে ঘরের মধ্যে এই বিদ্যুৎ কিসের? কারেন্ট না তো, সৌর বিদ্যুৎ।
হুম
আচ্ছা, সৌর বিদ্যুতে থাকে না, কারেন্টই আছে।
হুম কারণ আছে।
আচ্ছা, যাই হোক, আপনি ভালো থাকেন, আপনার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, আপনি শান্তিতে থাকেন কামনা করি। এবং একশো বছর চার মাস আপনার বয়স, আপনি একজন শিক্ষিত, আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
হুম
আপনি কি পর্যন্ত পড়াশোনা করছেন?
ফাইভ পর্যন্ত।
ফাইভ পর্যন্ত না? আচ্ছা আচ্ছা। সর্বশেষ আপনি ভালো থাকবেন এই প্রত্যাশা রাখি, আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ, দেশের সবার জন্য দোয়া করেন এবং আপনি ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা, দুর্গম চরের আঁকা বাঁকা রাস্তার ভিতরে গর্ত নাই, কোনো পিচ ঢালাই নাই, কোনো ইট সোলিং, কিন্তু এর মাঝেই চলতি পথেই দেখেন চরের মানুষের বাড়িঘরের কি পরিস্থিতি, কি হাল। এগুলা কি করে আপনারা দেখবেন শহরে থেকে থেকে বলেন? পাঁচতলায় থাকলে কি আর এই দুঃখ এই কষ্ট দেখা সম্ভব বলেন? এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে ছাগলের ঘর। দেখেন, এই যে আমি ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে প্রত্যেকটা ঘরের চিহ্ন। এই চিত্র হচ্ছে গিয়ে বাংলার সোনার মানুষের ঘর। এই দেখেন, এটা যদি একটা ঘর হয়, এই ঘরে দুনিয়ার কোনো মানুষ থাকে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, কমেন্টে জবাব দিবেন। এই ঘরে কি মানুষ থাকে বলেন? হুম
ও ভাই,
বাবা, এই তো দুর্গম চরের মধ্যে আপনাদেরকে দেখতে আসছি আমরা, এটাই যেন পৃথিবীর মানুষের কাছে পরিচয় করে দিব।
হ্যাঁ বাবা, হুম,
এই যে আপনার যে ঘর, এই ঘরে কেমনে থাকেন গো আপনি বলেন?
কি করবো এখন থাকি এখানে, পুছপাছ করলেই একটু মানুষের নজর পড়ে, এই জন্য আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা
এই তো আপনার কাকি গাজীপুর গেছে, আমি একা আছি।
আচ্ছা আচ্ছা। এখন ঘটনা হচ্ছে এখানে আপনি যে শীতের মধ্যে এত কষ্ট করতেছেন, খারাপ লাগছে না?
না, আমার জন্মভূমি এখন পৈতৃক সম্পত্তি কোনো খারাপ নাই, আনন্দের ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে ছাগল পাগল নিয়ে থাকি, খুবই ভালো লাগে,
ভাল লাগে আরো।
ঠিক আছে। আচ্ছা, বন্য জীবজন্তু জানোয়ারের কোনো বিপদে পড়েন না তো না?
খুব ভালো লাগে। জীবজন্তু জানার ভিতরে পণ্ডিত মামা একটু ডিস্টার্ব করে, আর কুকুরে একটু করে।
আচ্ছা, একটু সেফ সাইডে দেখে শুনে চলেন। আপনি ভালো থাকেন, দেশের মানুষের জন্য দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া রাখেন। আমি যেন, আমার তো এখন বয়স হয়ে গেছে, তা কোন সময় চলে যাই ঠিক নাই,
না, আপনি
জি,
তাই আপনি আছেন,
স্ট্রং আছেন, ভালো আছেন, আরো আল্লাহ অনেক বাঁচা রাখবো আপনারে, দোয়া রইলো।
কাজকর্ম করি, এই আর কি।
আমার প্রত্যেকটা ভিডিওতে আমি খালি দেশবাসীর জন্য দোয়া চাই, কেন জানেন?
সেটাই দরকার,
দেশটা কিন্তু সত্যিকার অর্থে ভালো নাই।
ভালো লাগে আমাদের।
এজন্য আপনার আমি প্রত্যেকটা মানুষকেই, হ্যাঁ,
আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এটা তো অনেক সাধনার ফলে স্বাধীন হয়েছি আমরা, তা নাহলে পরাধীন থাকতাম আমরা।
জি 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 জি, যাই হোক, আপনারা
হুম হুম।
সে কথা চিন্তা ভাবনা করলে তো অবশ্যই অবশ্যই বাবা আসেন আবার।
দোয়া করেন দেশটার জন্য ভালো থাকে। আচ্ছা আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।
আসেন।
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
চারিপাশ শুনশান, কেউ নাই পাশে, থাকার মতো কাছে নাই যদি কেউ আসে। ভয়ভীতি সকল ফেলে ভুলে গিয়ে আজ সমাজ সংসার গড়ব প্রত্যয় নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে। কোথায় আছেন ভাই বন্ধু? দেখেন এই দুর্গম চর, যেগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। মানুষ নয় জন নাই, হঠাৎ হঠাৎ কিছু বাড়িঘর যাও পাই তাদের এই যে এই কন্ডিশন, কোনো প্রকার লোকজনের দুঃখ কষ্টের বালাই নাই, যা আছে আল্লাহর রহমত। ধন্যবাদ সবাইকে। নতুন একটা ব্লগে আপনাদের সাথে আবার পরিচয় করে দিব। এরকম কোনো মানুষজন পাইলে আমরা আপনাদের সাথে তাদেরকে কি দু চারটা কথা বলে দিব। ধন্যবাদ সবাইকে।